হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে টিকটক ভিডিও দ্রুত ভাইরাল করতে হয়। যাদের ভিডিওতে মূলত 5টা 10টা ভিউজ আসার পর থেমে যায়, তারা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে টিকটকের দুইটা গোপন সেটিং শেয়ার করব। এই দুইটা গোপন সেটিং অন করলে আপনার টিকটক ভিডিও দ্রুত ভাইরাল হবে। এর জন্য আপনাকে আজকে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করতে হবে, কোনো রকম স্কিপ করা যাবে না। যদি আপনি ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, টিকটক ভিডিও ভাইরাল করার জন্য প্রথমত আমাদের যে দুইটা সেটিং অন করতে হবে, সেই সেটিংগুলো অন করার জন্য প্রথমত আমাদের এখানে টিকটক প্রোফাইল অপশনে ক্লিক করতে হবে। প্রোফাইল অপশনে ক্লিক করার পর এখানে আপনি থ্রি লাইন যে মেনু অপশনটা পাবেন, এখানে থ্রি লাইন মেনু অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন সেটিং এন্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে। এখানে সেটিং এন্ড প্রাইভেসি অপশনে ক্লিক করে দিবেন। সেটিং এন্ড প্রাইভেসি অপশনে ক্লিক করার পর এখানে 2 নম্বর অপশনে প্রাইভেসি সেটিং অপশনে আপনাকে ভিজিট করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন সাজেস্ট your account আদার, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন ফেসবুক ফ্রেন্ড নামে যে সেটিংটা আছে, এটা কিন্তু আপনার অফ করা থাকবে। সো এই সেটিংটা আপনি অন করে দিবেন। এই সেটিংটা অন করলে আপনার যা সুবিধা হবে, আপনার ফেসবুকে যত ফ্রেন্ড থাকবে, আপনার কিন্তু ফেসবুকে মিনিমাম 500, 1000, 2000 বা 5000 পর্যন্ত কিন্তু আমাদের ফ্রেন্ড রাখা যায়। যদি আপনার ফেসবুকে 5000 ফ্রেন্ড থাকে, তাহলে কিন্তু 5000 ফ্রেন্ডের মধ্যে আপনার কিন্তু ফেসবুকে যারা যারা ফ্রেন্ড থাকবে তাদের কাছে কিন্তু সমস্ত ফ্রেন্ডের মাঝে কিন্তু আপনার ভিডিওটা টিকটকে চলে যাবে, ঠিক আছে? এবং আপনার টিকটকে কিন্তু আগে থেকে দ্বিগুণ ভিউস আসবে। আপনি যদি টিকটক ভিডিওতে ভিউস বাড়াতে চান তাহলে এখন ফেসবুক ফ্রেন্ড যে অপশনটা আছে এই সেটিংটা এখনই অন করে দিন। ওকে, তারপর ভিউস বাড়ানোর জন্য আমাদের 2 নম্বর সেটিংটা, যে সেটিংটা আপনাদেরকে দেখাবো সেটা হলো আপনি এখানে প্রাইভেসি অপশনে কিন্তু সেটিংটা আছে। সো আপনাকে একটু নিচে চলে আসতে হবে। নিচে চলে আসার পর এখানে আপনি দেখতে পারবেন লাইক ভিডিও। সো আপনাকে এখানে লাইক ভিডিও অপশনে ক্লিক করতে হবে। লাইক ভিডিও অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এটা কিন্তু অনলি মি দেওয়া থাকবে। সো আপনাকে মূলত এটা এভরিওয়ান করে দিতে হবে। এভরিওয়ান করে দিলে কি হবে, আপনার ভিডিওতে কিন্তু প্রত্যেকে লাইক করতে পারবে। সো লাইক করার কারণে কিন্তু আপনার ভিডিওতে আগের থেকে ভিউজ কিন্তু দ্বিগুণ হওয়ার চান্স আছে। ওকে, আশা করি বুঝতে পারছেন। যাদের মূল ভিডিওতে মূলত ভিউজ আসে না তারা এই দুটো সেটিং এখনই অন করে দিন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে আগে থেকে দ্বিগুণ ভিউজ আসবে। ওকে, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।